আসসালামু আলাইকুম, আমি সংগ্রাম হোসেন, আপনাদের সবাইকে স্বাগতম MSG পাখি ফার্ম যশোর থেকে। আজকে আমি আপনাদের জানাতে চাচ্ছি যে কোয়েল পাখির জন্য সঠিক খাবার কেমন হওয়া উচিত এবং কিভাবে কম খরচে ভালো উপাদান পাওয়া যায়। জিরো বাচ্চা থেকে শুরু করে চোদ্দ দিন বাচ্চার বয়স হওয়া পর্যন্ত ব্রয়লার স্টার্টার ফিড, এতে রয়েছে আঠাশ থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিন। পনেরো দিন বয়স থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত গ্রোয়ার ফিড, এতে রয়েছে বাইশ থেকে চব্বিশ পার্সেন্ট প্রোটিন। এটা এই বয়সের জন্য অনেক উপকার। এবং পঁয়ত্রিশ দিন থেকে লেয়ার ফিড দেওয়া সবথেকে উত্তম, এতে ডিম দ্রুত আসে এবং এতে রয়েছে আঠারো থেকে বিশ পার্সেন্ট প্রোটিন প্লাস ক্যালসিয়াম। ভালো কোয়েল ফিডে যা থাকা অনেক জরুরি: প্রোটিন, ভিটামিন উপাদানের জন্য ক্যালসিয়াম, ডিমের খোলস শক্ত করার জন্য ফসফরাস, নিরামের ও ভিটামিন, হজম সহজ করার জন্য ছাকা ভুট্টা। আপনার পাখিকে সঠিক খাবার দিন এবং ভালো উপাদান নিন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিন, শেয়ার করুন এবং MSG পাখি ফার্ম যশোর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।